ফ্রিজে কোনায় পড়ে রয়েছিল 250 গ্রাম মাংস, তাই দিয়ে কিভাবে আজকে এত সুন্দর করে বিরিয়ানি রান্না করলাম এই ভিডিওটাতে আপনার শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তাই তো আমি পোলাও চালগুলো আগে ধুয়ে নিতেছিলাম। তো ধুয়ে নিয়ে সুন্দর করে, পোলাও চালও বেশি ছিল না, প্রায় 2 পট, আর ফ্রিজে ছিল অল্প একটু গরুর মাংস। তো এগুলো আমি ছোট ছোট করে কেটে সব মশলা মিক্স করে নিয়ে নিলাম। তো এদিকে চালের উপরে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, লবণ, আর এদিকে সব মাংসগুলো মিক্স করে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এখন মশলাগুলো সব দিয়ে দিছি, আর এই যে বিরিয়ানি মশলা সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে ইফতারের সময় বিরিয়ানি রেডি খাবো। তো আজকে হঠাৎ করে ইফতারি খাইতে মন চাইল না, ঝরঝরে বিরিয়ানি খাইতে মন চাইছিল। ফ্রিজে মাংস ছিল না, মাংস ছিল অল্প একটু। তো যাই হোক, যতটুকু ছিল ভাবলাম এতটুকু দিয়ে এসে বিরিয়ানি মজা করে রান্না করব। যে অল্প জিনিসের ভিতরে কোনো মজা বেশি, এটা কে কে জানেন সবাই কমেন্টে জানাবেন, কারণ অল্প খাবারের ভিতরে মজা। তো এদিকে বিরিয়ানি সব কিছু দিয়ে এখন মশলাটা দিয়ে দিব। মশলাটা দেওয়ার সাথে সাথে আলু দিয়ে দিব, পরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব। তো লাড়াচাড়া দিয়ে দেওয়ার পর দেখেন সুন্দর একটা কালারও আসছে, একবার তেল ভেসে ভেসে গেছে। এভাবে এখন নামাই নিব। নামাই নেওয়ার পর একটু ঘি দিলাম, পেঁয়াজ দিলাম, আর তেল দিলাম। তেল দিয়ে একটু পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেব। করে নেওয়ার পর সুন্দর করে এদিকে ব্রাউন কালার করার পর একটু চালটা দিয়ে দিব। তো এই তো আমার পেঁয়াজটা এখন ব্রাউন কালারও হয়ে যাইতেছে। তো আমি একটু চুলার উপরে রেখে দিলাম যে ব্রাউন কালারটা হোক। তো ব্রাউন কালারটা হওয়ার পর এখন আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো দেওয়ার পর একটু লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে দেওয়ার পর পরে আমি ইয়া করব, বিরিয়ানির মাংসটা, কষানো মাংসটা এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে দেখেন সুন্দর করে একটু ঝরঝরে হলে পরে গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়ার পর ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। চালগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিব, কারণ চালগুলো কলম এভাবে কষানোর পর একটু দলা দলা বাঁধা হয়। তো দলা দলা বাঁধা হওয়ার পর এখন আমি চালগুলো ভেঙে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিব। তো লাড়াচাড়া দিয়ে পর দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো বলক আইসা পড়ছে। বলক আসার পর আমি আবার একটা লাড়াচাড়া দিয়ে দিব। তো লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে পরে ঢেকে দিব। তো দেখেন কত সুন্দর একটা বলক আসার পর আমি সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আমি চালটা চারোদিক দিয়ে মিক্স করে দিতেছিলাম। তো মিক্স করে দেওয়ার পর দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। তো এখন কম চালটা ভালো করে ফুটে নেয়, ইফতারির কম অনেক টাইম বাকি, এই জন্য আমি বিরিয়ানিটা এখন ঢেকে রেখে দিব। একটু লাড়াচাড়া দেওয়ার পর দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, খেতেও কলম মজা হয়েছে, যেহেতু এটা গতকালকের ভিডিও। আর দেখেন সুন্দর করে আমি এখন ঢিমায় রাখবো, যেহেতু ইফতারের অনেক সময়। এই তো দেখেন ঢিমায় রাখার পর ইফতারের সময় আমি বেড়ে নিচ্ছি, কি সুন্দর ঝরঝরে হয়েছে। 250 গ্রামে গরুর মাংস দিয়ে এত মজাদার বিরিয়ানি যে আমি এই ফার্স্ট রান্না করলাম, যে অল্প মাংসের ভিতরে এত মজাদার একটা বিরিয়ানি হতে পারে। তো এই তো আজকে আমাদের ইফতারি ছিল শরবত আর বিরিয়ানি আর খেজুর আর হালকা পাতলা কিছু ফলও কাটছিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।